প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। অবশ্যই ডিসক্রিপশন থাম্বনেল দেখে বুঝে গেছেন কেন লাইভে আসছি। আমি ইউটিউবে লাইভ করি না, তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার 18,900 সাবস্ক্রাইবার প্লাস, আর মাত্র 73 সাবস্ক্রাইবার হলেই আমার 19,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা শুধু আপনাদের ভালোবাসায় হয়েছে, কারণ আপনাদের ভালোবাসা না পেলে এতটুকু হয়তো হইতো না। তো আলহামদুলিল্লাহ আমি খুবই এক্সাইটেড, আমার এগিয়ে যাব সাবস্ক্রাইবার নিয়ে। আপনারা আমার সাপোর্ট করবেন বেশি বেশি, কারণ আমি ইসলামিক ভিডিওগুলো আপলোড করি। ইসলামিক ভিডিও যেগুলা শিখার অনেক কিছু আছে, সেখানে আমাদের প্রিয় হুজুর মিজানুর রহমান হুজুর, আবু তাহা আদনান, আশরাফি হুজুর, আরো বিভিন্ন বড় বড় আলেমদের ওয়াজ যে বয়ানগুলো ছাড়ি, অ্যাকচুয়ালি তাদের কথাগুলা ভালো লাগে। সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে যে আমাদের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারি হুজুর, ওনার কথাগুলো তো, ওনাদের কথাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে ওনাকে আমি খুব লাইক করি, ওনার ওয়াজগুলো আমি শুনি। শর্ট যেগুলো আছে ওয়াজ 1 মিনিটে, 1.5 মিনিটে, 2 মিনিট, 5 মিনিট, এগুলো খুব ভালো লাগে। খুব গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে ভিডিওগুলো আপলোড করা হয়। তো অবশ্যই আপনাদের ভালোবাসা যেভাবে দিচ্ছেন, সবাই ভালোবাসা দিবেন, সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাব, এটাই আশ্বাস। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, মেনশন করুন, ফ্রেন্ড সার্কেলদের ইয়া করে দেন, শেয়ার করে দেন। যারা সবসময় সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, এবং ইনশাল্লাহ আরো এগিয়ে যাব সবাইকে নিয়ে।
আর ইনশাআল্লাহ আমার 20,000 সাবস্ক্রাইবার যখন পূর্ণ হবে, সেলিব্রেশন অবশ্যই পাবেন সবাই। তখন মাত্র আর 1000, আর 1000 সাবস্ক্রাইবার হলে আমার 20,000 পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের ভালোবাসা নিয়ে আরো এগিয়ে যাব, ইসলামিক ভিডিওগুলো আরো আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই ইসলামিক ভিডিওগুলো উপভোগ করতে দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।